ফ্রিল্যান্সিং কিংবা জব সেক্টর যেটারই কথা বলুন না কেন, জেনারেটিভ এআই, জেন এআই বা জেনারেটিভ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ডিমান্ড ক্রমাগত বেড়ে চলেছে। এই সেক্টরে তো অবশ্যই, IT সেক্টরের বাইরেও জেনারেটিভ এআই বা জেনারেটিভ এআই রিলেটেড স্কিলগুলোর ডিমান্ড ক্রমাগত বাড়ছে এবং জব সেক্টরে হতে পারে আজ থেকে ছয় মাস কিংবা এক বছর পরে এটা বাধ্যতামূলক আপনাকে জেনারেটিভ এআই এর স্কিল থাকা লাগবে। এতক্ষণ নিশ্চয়ই আপনার মাথার মধ্যে এটা প্রশ্ন ঘুরছে যে জেনারেটিভ এআই যে জিনিসটা, এটা আমি কীভাবে শিখবো? আমি আছি না। আজকে যে ভিডিও, এই ভিডিওতে আমি জেনারেটিভ এআই কি, কেন, কিভাবে এবং সেটা কিভাবে শিখবেন সেটা প্রপার রোডম্যাপ এবং গাইডলাইন আমি টোটাল কভার করে দেবো। And for everyone, doesn't matter আপনি কোন ব্যাকগ্রাউন্ড থেকে। ওকে, সো হ্যালো এভরিওয়ান, আমার নাম Naem Azam Chowdhury. আমার চ্যানেলে আমি A I, cyber security, research related অনেক টপিক কভার করি এবং আমরা বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে বেশ কয়েকটা প্লেলিস্ট একসাথে চালু করেছি। রিলস এবং লং ভিডিও, প্লেলিস্ট, টিউটোরিয়ালস সমস্ত কিছু শুরু করেছি। তো I hope ভিডিওগুলো আপনাদের উপকারে আসবে, তাই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলেন ভিডিও শুরু করি। প্রথমে কথা হলো এই জেনারেটিভ এআই জিনিসটা কি? জেনারেটিভ এআই হলো এমন এক ধরনের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যা কন্টেন্ট তৈরি করতে পারে, যেমন লেখা, সঙ্গীত, কোড, ভিডিও। সহজ কথায় আপনি যদি চ্যাট জিপিটি ব্যবহার করে থাকেন, অবশ্যই আপনি ব্যবহার করেছেন বা নাম শুনেছেন, এটা একটা জেনারেটিভ এআই এর একটা কাইন্ড অফ উদাহরণ হিসেবে আমি আপনাকে বলতে পারি। এখন কেন জেনারেটিভ এআই? বিভিন্ন সৃজনশীলতামূলক কাজ করার জন্য, সময় খরচ বাঁচানোর জন্য, শিক্ষা গবেষণার জন্য কিংবা ব্যবসায় বিজ্ঞাপন লেখা, কন্টেন্ট তৈরি করা, গ্রাহককে সহায়তা করার জন্য আমরা জেনারেটিভ এআইকে বিভিন্নভাবে ব্যবহার করতে পারি। প্রথমে যে জিনিসটা দিয়ে আমাদের শুরু করা দরকার সেটা হচ্ছে পাইথনে মাস্টার করা। আচ্ছা, পাইথনের যতগুলো বেসিক কনসেপ্ট রয়েছে, বেসিক ধারণা রয়েছে, এগুলো আপনাকে জানতে হবে। তার পাশাপাশি পাইথনের সাথে ডাটা স্ট্রাকচার, অ্যালগোরিদম কীভাবে কাজ করে, এই টপিকগুলো আপনাকে বুঝতে হবে। আমরা যদি আরও ডিটেলসে বলি যে পাইথনের বিভিন্ন লাইব্রেরি যেমন রয়েছে নামপাই, পান্ডাস, এগুলো কীভাবে ব্যবহার হয়, অর্থাৎ এগুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অনেক বেশি ব্যবহার করা হয়, বিভিন্ন ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদমের সাথে ব্যবহার করা হয়। এই লাইব্রেরিগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো আপনাকে শিখতে হবে। এআই মডেল আসলে পাইথন এই যাবতীয় যতগুলো ফাংশনস রয়েছে এগুলো কীভাবে এআই মডেলের সাথে কাজ করে এটা আপনাকে জানতে হবে। এবং হালকা পাতলা আপনি যদি ব্যাকএন্ড জানেন তাহলে আমার মনে হয় যে খুবই মানে আপনার জন্য সুবিধা হবে পরের স্টেপগুলো কভার করতে। দ্বিতীয় নম্বর যে স্টেপটা হবে সেটা হচ্ছে মেশিন লার্নিং। এখন মেশিন লার্নিংয়ের ধরন দুটো, একটা হচ্ছে সুপারভাইজ লার্নিং, অর্থাৎ আপনাকে একটা আপনার কাছে র ডাটা আছে, র ডাটাকে আপনি লেবেল করে দিলেন, সেই লেভেল অনুযায়ী সেটা আইডেন্টিফিকেশন বা প্রেডিকশন এই টাইপের কাজ করবে। আর যেটা আনসুপারভাইজড লার্নিং আর কি, সেখানে আপনার লেবেল দেওয়া থাকবে না, ডাটার মধ্যে কোনো লেবেলিং করা থাকবে না, সেটাকে আপনার র ডাটা থেকে সে আউটপুট আপনাকে দিবে। ওকে, তিন নম্বর যে স্টেপটা সেটা হচ্ছে ডিপ লার্নিং। ডিপ লার্নিং অনেক ইম্পর্টেন্ট। এখানে আপনাকে বিভিন্ন অ্যালগোরিদম মডেলগুলো লাইক সিএনএন, আরএনএন, তারপর জেনারেটিভ অ্যাডভার্সিয়াল নেটওয়ার্ক, ট্রান্সফর্মার, এই টপিকগুলো আপনাকে বুঝতে হবে এবং খুব ভালোভাবে বুঝতে হবে, because machine লার্নিংয়ের মধ্যে এটাই সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক যেটা আপনি জেনারেটিভ এআই এ ব্যবহার করবেন, অর্থাৎ এইটা। এবং পাশাপাশি আপনাকে ফ্রেমওয়ার্কগুলো শিখতে হবে, লাইক পাইটর্চ বা হাগিং ফেসের মতো ফ্রেমওয়ার্কগুলো যতগুলো রয়েছে এগুলো ব্যবহার, এগুলো কীভাবে ওপেন সোর্স মডেলগুলো ইউজ করতে হয়, কীভাবে সেগুলোকে ব্যবহার করতে হয়, কীভাবে সেটাকে কাস্টমাইজ করতে হয়, এভরিথিং আপনাকে খুব ভালোভাবে শিখতে হবে। পরের যেটা চার নম্বর স্টেপ সেটা হচ্ছে llm কে আন্ডারস্ট্যান্ডিং করা, অর্থাৎ লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলগুলোকে আপনাকে এক্সপ্লোর করতে হবে, সেটা কীভাবে ব্যবহার হয়, সেটা কীভাবে চেঞ্জ হয়, কীভাবে ভার্সন কন্ট্রোল হয়, এভরিথিং আপনাকে শিখতে হবে। এরপরে যদি আমি বলি যে বিভিন্ন জেনারেটিভ এআই মডেলগুলো রয়েছে, যে আপনারা অবশ্যই জানেন যে চ্যাট জিপিটি, gemini, Midjourney আরও অনেকগুলো রয়েছে। এই llm মডেলগুলো কীভাবে জেনারেটিভভাবে কাজ করে বা জেনারেল যে মডেলগুলো কীভাবে কাজ করে এগুলো আপনাকে জানতে হবে। এবং এপিআই থ্রুও কিন্তু অ্যাক্সেস করা যায় বা ব্যবহার করা যায়। তো কীভাবে এপিআই থ্রু এসব llm মডেল অ্যাক্সেস করে আপনি ব্যবহার করতে পারেন নিজের মতো করে, সেটা আপনাকে শিখতে হবে। এর পরবর্তীতে পাঁচ নম্বরে অবশ্যই আসতেছে প্রম্পট ইঞ্জিনিয়ারিং। এআই অটোমেশনের ভিডিওটাতে আমি অনেক ডিটেলসে আলোচনা করছি এবং এখানে আমি জাস্ট ওই অংশটুকু বলতেছি যে রিয়েল ওয়ার্ল্ড অ্যাপ্লিকেশন, অর্থাৎ ওইটা শেখার রিয়েল ওয়ার্ল্ড অ্যাপ্লিকেশন অবশ্যই আপনার লাগবে। লাইক আমরা হচ্ছে এসইও বা কন্টেন্ট ওয়ার্কফ্লো তৈরি করতে, কিংবা আমরা যে email generation, summarization, customer support, এই সমস্ত টপিকেই কিন্তু আমরা প্রম্পট ইঞ্জিনিয়ারিং ব্যবহার করতেছি। তো প্রম্পট ইঞ্জিনিয়ারিং আপনাকে খুব ভালোভাবে শিখতে হবে। আমরা দেখি একটা কোর্স নিয়ে আসার চেষ্টা করতেছি। আগামী সতেরো তারিখ হয়তো বা যে চ্যাট জিপিটির নতুন যে এআইটা আসছে না, ওটার উপরে আমি একটা মানে এজেন্ট কিট আর কি, এজেন্ট কীভাবে তৈরি করে, ওটার যেহেতু ট্রেন্ডিং, সো ওই রিলেটেড আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। ওকে, আপনাদের জন্য করতেছি। সো প্রম্পট ইঞ্জিনিয়ারিং এর সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা, লাইক নর্মালি তো প্রম্পট সবাই দিতে পারে বা কপি পেস্ট করে সবাই দিতে পারে, আপনাকে যেটা শিখতে হবে সেটা ফ্রেমওয়ার্ক। কারণ আপনি ডেভেলপার হবেন বা আপনি কোনো ডেভেলপমেন্টের কাজে কাজে যাবেন, আপনি অ্যাডভান্স লেভেলে যাবেন। তো ফ্রেমওয়ার্কের মধ্যে langchain যে ফ্রেমওয়ার্কটা, এটা অনেক ফেমাস। এই ফ্রেমওয়ার্কের মাধ্যমে মাল্টিপল ডাইমেনশনে আপনি কিন্তু মাল্টিপল ডোমেইন সাব ডোমেইনে আপনি কাজ করতে পারবেন। ওকে, মাল্টিপল ডোমেইন সাব ডোমেইনে আপনি কাজ করতে পারেন। ওকে, নেক্সট স্টেপে যদি যাই, সেটা হচ্ছে যে র্যাগ সিস্টেম বিল্ড করা, retrieval augmented generation, RAG system. Okay, খুব ভারী ওয়ার্ড। তো র্যাগ সিস্টেম আপনি ব্যবহার করে আপনার যে লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলটা আছে সেটাতে আপনি ইমপ্লিমেন্ট করতে পারেন, ইন্টিগ্রেশন করতে পারবেন। ওকে, এখন র্যাগ সিস্টেমটা যদি আমি আপনাকে আইডেন্টিফাই বা এক্সপ্লেন করতে যাই একটু কঠিন হয়ে যাবে, বা র্যাগ সিস্টেম বলতে পারেন এরকম যে একটা এআই পুরো ইকোসিস্টেমের মধ্যে multiple database, multiple functions, multiple open source L L Ms ব্যবহার করে আপনি কাজ করবেন। ওকে, সো এটাকে মোটামুটি আমরা র্যাগ সিস্টেম লাইক এরকম ডিটেলস, আর আরও ডিটেলস বলা যাবে। এবং ওপেন সোর্স ডেটাবেসের মধ্যে অবশ্যই আপনাকে র্যাগ সিস্টেমের মধ্যে বিভিন্ন পাইকন বা ক্রোমার মতো জিনিস আপনাকে ব্যবহার করতে হবে, ডাটাবেস যেগুলো ভেক্টর ডাটাবেসেস, এগুলো আপনাকে ব্যবহার করতে হবে। এর পাশাপাশি আপনি open source model like open A I, chat জিপিটির যেটা মডেল ওটা ওপেন সোর্স, এটা ব্যবহার করতে পারেন। ওকে, পরের স্টেপ যেটা সেটা হচ্ছে ফাইন টিউনিং llms। দেখেন আপনার কাছে একটা অলরেডি প্রি ট্রেন্ড llm আছে, মানে অলরেডি প্রি ট্রেন আগে থেকে ট্রেনিং করা হয়েছে এরকম লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল রয়েছে, সেটা কিভাবে আপনি ব্যাক এন্ডের সাথে ইমপ্লিমেন্ট করবেন সেটা আপনাকে শিখতে হবে। সব থেকে বড় যে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কাস্টমাইজেশন করা, অর্থাৎ অলরেডি ট্রেন করা মডেলকে যদি আপনি স্পেসিফিক কোনো কাজে ব্যবহার করতে চান তাহলে আপনাকে কাস্টমাইজ করতে হবে। এবং কাস্টমাইজেশন কীভাবে করতে পারবেন? আপনার নর্মাল একটা llm আপনি যত বেশি ফাইন টিউনিং করবেন ততই বেশি সেটা স্পেশাল হয়ে যাবে। অর্থাৎ ভেঙে যদি আমি বলি, ডাটা সেট এবং প্রি ট্রেন করা llm যত বেশি আপনি কাস্টমাইজেশন করবেন তত ভালো ফাইন টিউনিং হবে এবং ততই ভালো রেজাল্ট আপনি পাবেন। আশা করি বুঝতে পারছেন। সো এটা অনেক ইম্পর্টেন্ট পার্ট, because আপনি একটা প্রিট্রেন মডেলকে নিয়ে আপনি পুরোটাই আপনাকে বিলিয়নস অফ ডেলা ডেটা দিয়ে কিন্তু আপনাকে ট্রেন করার দরকার নেই। নতুন করে অলরেডি যেটা আছে ওইটাকে এক্সিস্টিং মডেল আপনি বারবার ব্যবহার করবেন এবং ব্যবহার করে আপনার এআইকে আরও ইন্টেলিজেন্ট বানায় ফেলবেন। ওকে, এখন লাস্টে যে জিনিসটা আছে সেটা হচ্ছে এআই এজেন্ট তৈরি করা। অর্থাৎ এআই এজেন্ট কি জিনিস? যে একটা এআই এজেন্ট হচ্ছে অটোনোমাস কোনো সফটওয়্যার যেটা কোনো এনভায়রনমেন্টের মধ্যে কাজ করে। এখন এটা অবশ্যই তিনটে অপশন থাকে, সেই তিনটে অপশন হচ্ছে রিজন, প্ল্যানিং এবং অ্যাকশন। আপনি একটা রিজন দেখাবেন যে আমি কেন এআই এজেন্ট বানাচ্ছি, আপনার প্ল্যান থাকবে যে এআই এজেন্টটা এইভাবে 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 কাজ করবে এবং সেইটা করার পরেই আপনার একটা অ্যাকশন থাকবে যেটা আপনার এক্সিকিউট হবে প্রত্যেকবারেই অটোমেশনের মধ্যে। এখন মানুষের ব্যবহার যত কম করে এআই মানে এআই নিজে নিজে কাজ করতে পারা যেন পারে আর কি, এই রিলেটেড কাজেই আসলে এআই এজেন্টের মূল উদ্দেশ্য। আমি যদি আর একটু ভেঙে বলি, যে মনে করেন এখানে একটা এআই এজেন্টের আমি হচ্ছে ইয়ে দেখাইছি, সরি একটা এআই এজেন্টের হচ্ছে মডেল দেখাইছি যে এআই এজেন্টে কি করছে যে হিউম্যান ইন্টারাকশন ছাড়াই অটোনোমাসভাবে সে অনলাইন থেকে এপিআই কল করতেছে, অ্যাক্সেস ইন্টারনেট নিচ্ছে, তারপর সে সেটা বিভিন্ন জায়গা থেকে মেমোরিতে অ্যাক্সেস করতেছে, তারপর সেখান থেকে সে কিন্তু একটা অটোনোমাস আউটপুট আপনাকে দিচ্ছে, ঠিক আছে। বিভিন্ন এআই এজেন্ট রয়েছে, বিভিন্ন টাইপের এআই এজেন্ট রয়েছে, এআই এজেন্টের বিভিন্ন আর্কিটেকচার রয়েছে। এগুলো রিলেটেড আমি এআই এজেন্টের উপরে না আরেকটা ভিডিও আমি বানাবো, সো ওখানে আরও ডিটেলস এক্সপ্লেন করবো, সো প্যানিক হওয়ার কোনো কিছু নেই। নেক্সটে এআই এজেন্ট আপনাকে তৈরি করতে জানতে হবে। সো বিভিন্ন ফ্রেমওয়ার্ক রয়েছে, সেই ফ্রেমওয়ার্কগুলো ব্যবহার করে আপনি রিয়েল টাইম ডেটার সাথে এআই এজেন্ট তৈরি করবেন। আপনাদের যদি দরকার হয় না আপনারা বলবেন, আমি এআই এজেন্টের উপরেও মানে টিউটোরিয়াল নিয়ে আসবো যে কীভাবে এআই এজেন্ট বানাতে হয়। ওকে, এবং সর্বশেষে আমি এখানে একটা টপ এআই এজেন্টিক হচ্ছে ফ্রেমওয়ার্ক আমি এখানে শেয়ার করছি। লাইক আপনাদের কাছে যদি আপনারা যদি ব্যাপারটা না বুঝেন যে কীভাবে কাজ করতেছে বা কীভাবে কোন ল্যাঙ্গুয়েজ মডেলগুলো কাজ করতেছে, তাহলে আপনাদের কাছে খুবই কমপ্লিকেটেড লাগবে। বাট কমপ্লিকেটেড লাগার কিছু নেই, আমি হয়তো বা এআই এজেন্ট রিলেটেড ভিডিওতে purpose, weakness, strength, best of এই সমস্ত জিনিস কভার করা শুরু করব। পরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে নো কোড অটোমেশন। আমি আগেও বলছি, আগের ভিডিওতে বলছি, এই ভিডিওতে বলতেছি যে বিভিন্ন নো কোড অটোমেশন, সেটা এনএটেন হোক, নোশন হোক, চ্যাটজিপিটি হোক, ঠিক আছে, বিভিন্ন সিম্পল টাস্ক করার জন্য কিংবা কমপ্লেক্স মাল্টিপল স্টেপ ওয়ার্কফ্লো করার জন্য হলেও আপনাকে শিখতে হবে। সো নো কোড অটোমেশন শিখুন, এটা ডিটেলস ভিডিও আমি এর আগে ভিডিওতে দিয়েছি এবং আমি এরপরও আরও ডিটেলস ভিডিও নিয়ে আসবো। সো চ্যানেল অফকোর্স সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এর কথাটা না বললেই নয়, প্রথমে আপনারা ফ্রিল্যান্সিং দিয়ে শুরু করতে পারেন, অর্থাৎ ফ্রিল্যান্সিং এর বিভিন্ন যে গিগসগুলো আছে এগুলো আপনি ডেভেলপ করতে পারেন এবং আপনি সেটা রিলেটেড আস্তে আস্তে কাজ নিতে পারেন। আমি এআই অটোমেশন ভিডিওতে আরও কিছু ডিটেলস কভার করেছিলাম, সেগুলো থেকেও আপনারা শিখতে পারেন বা ওগুলা থেকে ওরকম করে গিগস তৈরি করতে পারেন। এর পাশাপাশি আরও অনেক ওয়েবসাইট আছে যেখানে আপনি এআই এজেন্ট তৈরি করে সেল করতে পারেন বা বিভিন্ন অটোমেশন সেল করতে পারেন, আরও অনেক কিছু আছে, বাট এগুলো নিয়ে আমরা আরেকটা ভিডিও বানাবো। তো আশা করি এই যে ভিডিওটা, এই ভিডিও থেকে আপনারা যথেষ্ট উপকৃত হয়েছেন। তাই আমি আবার বলছি, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন প্রেস করতে ভুলবেন না, কারণ আমরা ক্রমাগত ভিডিও দিয়ে যাব এবং এই সপ্তাহে এমন না যে খালি শুক্রবারে ভিডিও আসবে, ভিডিওগুলো অনেক সময় আগেই আসবে। ওকে, সপ্তাহে আমরা দুই তিনটা ভিডিও দিব, শর্ট ভিডিও লং ভিডিও দিতে থাকবো, কারণ আমরা চাচ্ছি যত দ্রুত এই এআই টপিকটা কভার করতে, কারণ এই স্কিলটা আপনি যত লেটে শিখবেন আপনি ততই পিছায় পড়বেন। ওকে, তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সি you soon.